গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকের দিনটা আবার নতুনভাবে শুরু হয়ে গেছে। একটা শীতের আমেজ, ঠান্ডা ঠান্ডা ভাব, ভালোই লাগছে ওয়েদারটা, বেশ একটু অন্যরকম। একটা ঠান্ডা পড়লে যেরকম হয়, হালকা একটা কুয়াশার ভাবও আছে দূরের দিকে দেখা যাচ্ছে। বেশ ভালো লাগছে এই এই সময়টা, বেশ ভালোই লাগে।
দেখো সকালবেলা তো পা দিচ্ছি, মেঝেগুলো ক্লিন।
মেয়েও, হ্যাঁ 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 হ্যাঁ, রাকেশ গল্প করছে এখন যে আমার নিউ মেড তার ব্যাপারে কথা বলছে।
মেয়েটা ভালো ঘর মোছে।
বলছে মেঝেগুলো এত পরিষ্কার, মানে পা দিয়েও শান্তি লাগছে। আসলে এখানে একটু ধুলো ওড়ে, কিন্তু মেয়েটা মোছে খুব ভালো ঘর, সেটাই বলছে আর কি। ঠিক আছে, চলো আজকের দিনটা শুরু করা যাক। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দিনটা প্রচণ্ড এনজয় করে শুরু করো। দিওয়ালি ফেস্টিভ টাইম, দিওয়ালি এসে গেছে, ফেস্টিভ এর সময়, এই সময়টা সবাই খুব মজা করো। চারিদিকে আলোর রোশনাই, একটা আলাদা রকম পরিবেশ। চলো ঘরের দিকে যাই, গিয়ে বাকি কাজকর্মগুলো মেটাই। আজকে দিওয়ালিতে, আজকে দিওয়ালি না, আজকে তো ধনতেরাসের পরের দিন সকালবেলা।
ছোটি দিওয়ালি।
ছোটি দিওয়ালি আজ না, কাল ছোটি দিওয়ালি আর পরশু দিন বাড়ি দিওয়ালি। এই সেই জন্য নতুন কাপ বার করেছি আজকে, নতুন কাপে চা খাবো। এই কাপটা অনেক দিন নেওয়া ছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই ভাবলাম যে আজকে এই কাপেই চাটা খাই। কি ভালো লাগছে না দেখতে কাঁচের কাপে। আর একদম পাতলা, ঢালছি একটু ভিতর ভিতরটা ঢিপ ঢিপ করছে, যদি ফেটে যায় ফেটে যায়, তা কিছু হয়নি।
কেন ফেটে যাবে? টিরিয়র কাপ।
হ্যাঁ, খুব পাতলা তো। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই।
নতুন কাপে চা খেতে বেশ ভালোই লাগে। মেয়েও স্কুলে বেরিয়ে গেছে, এখন দুজনে মিলে বসবো, একটু চা খাবো, নিজেদের মধ্যে একটু গল্প করব। এইটুকু টাইমই পাই সকালবেলাটায়। তাছাড়া তো সারাদিনের ব্যস্ততা একটা থেকেই যায়, যার জন্য একটু পরে আমিও কিচেনে, আর ও অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হবে। দেখো ঘরের মধ্যে একটা হালকা আলো আসছে, কি ভালো লাগছে। শীতের জন্য রোদের তেজটা একটু কম।
চোদ্দো শাক কাটছি, চোদ্দো শাক নিয়ে এসছে বাজার থেকে, এখন কেটে রান্না হবে। এদিকে বসিয়েছি, শুক্তো হচ্ছে, আর এইদিকে একটু সেদ্ধ যেটা হয় রেগুলার সেদ্ধটাও হচ্ছে। চোদ্দো শাক হবে, আরও অনেক কিছু রান্নার প্ল্যানিং আছে, কি কি রান্না করছি সব কিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আগে শাকটা কাটি, অনেকটা এখনও এতে এই ঝুড়িতে আছে, এই ঝুড়িতে এক ঝুড়ি কাটা হয়েছে, ওখানে এখনও এক ঝুড়ি।
শুক্তোটাকে নাবিয়ে ফেলেছি, একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে শাক ভাজাও হচ্ছে। বেশিক্ষণ আর শাক ভাজা হতে সময় লাগবে না। দেখো কতটা শাক কইটুকু হয়ে গেল। শাক কড়াইতে দেওয়া মানেই একদম কমে যায়। আজকে ভূত চতুর্দশী, ভূত চতুর্দশীর জন্যই আজকে চোদ্দো শাক খাওয়া। তোমরাও আমার মতো কে কে আজকে রান্না করছো? অনেকেই বলছে তিনটের সময় লাগবে, কেউ বা বলছে পাঁচটা, ঠিক সঠিক সময় জানি না, কিন্তু তাও করে রাখলাম রান্নাটা। ভাবছি একটু খেয়েই নেব, দরকার হয় রাতেই নয় খাবো, সেই জন্যই রান্নাটা চলছে এখন। রান্নার পর্ব প্রায় হয়ে এসেছে। যখন সকালবেলা হাতে মোবাইলটা নিই ভিডিও করার জন্য, তখন তোমাদের কথা সকালবেলা উঠেই মনে পড়ে। আর সকালবেলা মোবাইল খুললেই তো আগে যাব ওয়াইটি স্টুডিওতে, কজন ভিউজ হলো দেখার জন্য, আমার সদস্য সংখ্যা বাড়লো কিনা সেটা দেখার জন্য। কিন্তু যখন খুলে দেখি ভিউজটা সেই হিসাবে হয়নি কিংবা ওয়াইটি স্টুডিওতে সাবস্ক্রিপশান কমে গেছে, তখন মনটা খুব কষ্ট হয়। যাই হোক, আর বলে কিছু লাভ নেই। চলো এদিকে পনিরও করছি, পনিরটাও প্রায় শেষ হয়ে এসেছে। আর এই দেখো শাক ভাজা। আজকে তোমরা কে কে শাক ভাজা খেলে জানাতে ভুলবে না কিন্তু কেউ আমাকে।
আজকে চোদ্দো প্রদীপ দিলাম ঠাকুরের সামনে। চোদ্দো প্রদীপ দিতে হয় আর কি, ঠাকুরের সামনে একটা দিয়েছি। এখানে সাজাচ্ছিলাম, সেই সময় মেয়ে শুয়েছিল বলে আর ভিডিও করার কেউ ছিল না। এই দুটো মেয়ে দেবে আর ওই দুটো ওর বাবা, ওখানে ওগুলো এক্সট্রা আছে। এইসব ঘরের কোনায় কোনায় দিয়েছি সব ঘরে। বাকি ঘরগুলোতে মেয়ে দেবে কিছু আছে, মেয়ে আর ওর বাবা এসে। তুলসী মঞ্চেও দিয়েছি। হাত পাটা ধো, ধুয়ে দিয়ে দে। রান্নাঘরে এগুলো দেওয়া হয়েছে। কোথাও বাজি ফাটছে, দেখা যাচ্ছে না এখান থেকে, অন্য সাইডে।
বাঙালির কাছে দুর্গা পুজো হোক কিংবা কালী পুজো, যে কোনো পুজোই বড় আনন্দের, সবাই আনন্দে মেতে ওঠে। আর কালী পুজোর সময় দেখো চারপাশটা আলোর রোশনাইতে ভরে যায়, কি অপূর্ব যেন দেখতে লাগে। অন্ধকারের মধ্যে যেন কত রকম আলো, যেন চারিদিকে আলোর খেলা হচ্ছে। এটা আমার ফ্ল্যাটের জানলা থেকে তোলা। পিছনের দিকের ফ্ল্যাটগুলোর যে সাজিয়েছে তার কিছুটা অংশ তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দূরে মন্দিরটাও দেখো সাজিয়েছে, কি ভালো দেখতে লাগছে। তাই মনে হয় যতটুকু ভালো দেখতে পাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করি। এটা যেন এখন একটা নেশার মতো হয়ে গেছে।
আজকের ভিডিওটা ছোট করেই রাখলাম। যদি ভালো লাগে তোমাদের একটু লাইক, শেয়ার আর কমেন্ট করতে কেউ ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে যদি ভালো লাগে আবারও বলছি, ফুল ওয়াচ করো আর লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। সবাই খুব ভালো থেকো আর সেফলি বাজি ফাটাও, খুব আনন্দ করে কালী পুজোটাকে কাটাও। চলো, শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাইকে ভূত চতুর্দশীর অনেক শুভেচ্ছা আর সবাইকে শুভরাত্রি। চলো, টাটা, বাই।